আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান মুমিনের হাতিয়ার নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। ফরমানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরা নিয়ত করি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান মুমিনের হাতিয়ার দেখব। যেহেতু মুমিনের হাতিয়ার এই অনুষ্ঠানে দোয়া সম্পর্কিত বিশেষ কিছু মাদানী ফুল প্রদান করা হয়, বয়ান করা হয়, দোয়া সম্পর্কিত আমরা বিশ্লেষণধর্মী এই অনুষ্ঠান দেখে নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব ইনশা আল্লাহুল করিম। অসংখ্য কিতাব রচিত হয়েছে দোয়া সম্পর্কিত, যার মধ্যে একটি দোয়া রাইসুল মুতাকাল্লিমিন মৌলানা নকি আলী খান আলাইহি রহমাতুর রহমান ফাজাইলে দোয়া লিখেছেন এবং এর হাসিয়া লিখেছেন ওনারই সুযোগ্য সন্তান ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত কোরআন শাম এ রিসালাত মাহিয়ে বিদাআত হামিয়ে সুন্নাত আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি। এ থেকে আমরা বয়ান শ্রবণ করে আসছি। আজকেরও খুবই গুরুত্বপূর্ণ বয়ান শ্রবণ করব। দরুদে পাকের ফজিলত আমরা শুনে নিই। নবী রহমত, শফি উম্মত, মুস্তফা জান রহমত, আল্লাহ পাকের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি জুমআতুল মুবারাকার দিন 200 বার দুরূদ শরীফ পাঠ করবে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, দোয়া কবুল না হওয়ার যে কারণসমূহ তা আমরা ধারাবাহিকভাবে শুনছিলাম, যে দোয়া কেন কবুল হয় না, এর প্রতিবন্ধকতা কি রয়েছে আমরা শুনছিলাম। এর পরবর্তীতে যে সকল বিষয়ে দোয়া করা নিষেধ সে বিষয়ে নিয়ে আমরা আলোকপাত করছিলাম বিগত পর্বগুলোতে। আজকের আমরা শুনব আরও কিছু, যে এই কোন কোন বিষয়ে দোয়া করা নিষেধ। পূর্ববর্তী পর্বগুলোতে আমরা শুনছিলাম দোয়ার মধ্যে সীমা অতিক্রম করা যাবে না, সীমা অতিক্রম করা মারাত্মক গুনাহ রয়েছে, বোকার মতো অনর্থক দোয়া করা যাবে না, পারিবারিক বন্ধন ছিন্ন করার জন্য দোয়া করা যাবে না, দুঃখ কষ্টে নিপীড়িত হয়ে সমস্যা জর্জরিত অবস্থায় কখনো মৃত্যু কামনা করে দোয়া করা যাবে না। এভাবে করে আমরা শুনছিলাম শরীয়তে অনুমোদন ছাড়া, কারণ ছাড়া কারো মৃত্যু কামনা করে দোয়া না করা, দোয়া করা এই অবস্থায়ও নিষেধ রয়েছে। আল্লাহু আকবার। কোনো মুসলমান সম্পর্কে খারাপ ধারণা পোষণপূর্বক তাকে কাফির হয়ে যাওয়ার জন্য দোয়া করা যাবে না। কোনো কোনো ফিকাহবিদ বলেন এ ধরনের মনোভাব কুফুরি। বাস্তব সত্য এই যে কুফুরিকে ভালো বলা ও ইসলামকে মন্দ মনে করা কুফুরি তো বটে, এটা তো এক বড় ধরনের গুনাহ। কোনো মুসলমানের প্রতি নির্দয় হওয়া হারাম, বিশেষত এ ধরনের মনোভঙ্গি সবচেয়ে নিকৃষ্ট। যে কোনো মুসলমান সম্পর্কে আপনি কুধারণা রাখলেন, খারাপ ধারণা রাখলেন এবং তাকে অমুসলিম হয়ে যাওয়ার জন্য দোয়া করলেন, এই দোয়া করা নিষেধ রয়েছে। কোনো মুসলমান সম্পর্কে কটূক্তি করা যাবে না, তাকে বাতিল, মরদুদ, মালাউন ইত্যাদি বলা যাবে না। কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম ধরে কাফির বলা যাবে না, যদি না নিশ্চিতভাবে জানা থাকে যে তার মৃত্যু কুফুরির উপর হয়েছে, কুফুরি অবস্থায় হয়েছে। কিছু কিছু আলিম বলেন অভিশাপের যোগ্য ব্যক্তিকে অভিশাপ দিতে নেই। একইভাবে মশা, বায়ু, পাথর, কীট পতঙ্গকে অভিশাপ দেয়া নিষেধ রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে আসছে, তিনি বলেন অভিশাপ দেয়া, বিরূপ মনোভাব পোষণ করা, অশ্লীলতা অবলম্বন করা মুসলমানের বৈশিষ্ট্য নয়। এগুলো মুসলমানের বৈশিষ্ট্যই নয় অভিশাপ দেয়া। দ্বিতীয় এক হাদিস শরীফে আসছে, মুসলিম শরীফ, যে বেশি বেশি অভিশাপ দেয় কিয়ামত দিবসে তার জন্য কোনো সুপারিশকারী থাকবে না। আল্লাহু আকবার। দেখুন না কি অবস্থা। আরেকটি হাদিস শরীফে আসছে, বুখারী শরীফ কিতাবুল আদাবের মধ্যে কোনো মুসলমানকে অভিশাপ দেয়া তাকে হত্যা করা শামিল। আল্লাহু আকবার। তাবারানী শরীফের মধ্যে এই হাদিস শরীফ আসছে। আবু দাউদ শরীফ কিতাবুল আদাব চতুর্থ খণ্ড 362 নম্বর পৃষ্ঠে একটি হাদিসে বাক লক্ষ্য করি, বলা হয়েছে, যখন কোনো মানুষ কাউকে অভিশাপ দেয় তা আকাশের দিকে উঠতে থাকে, কিন্তু সেখানে পৌঁছে আকাশে দরজা বন্ধ দেখতে পায়। এরপর তা জমিনে নেমে আসে, দেখে জমিনের দরজাও বন্ধ, অর্থাৎ এখানেও তার অবস্থানের কোনো সুযোগ নেই। এরপর তা চতুর্দিকে ঘুরতে থাকে, যখন তা কোথাও স্থির হবার জায়গা পায় না, তখন সেই অভিশাপ যে ব্যক্তির নামে অভিশাপ দেওয়া হয়েছে তাকে খুঁজতে থাকে। যদি সে লোক অভিশাপের যোগ্য হয় তাহলে সে তার উপর পতিত হয়, নতুবা সে অভিশাপকারীর কাছেই ফিরে আসে। চিন্তা করুন। এজন্য মুসলমানকে অভিশাপ দেয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। এই হাদিস শরীফ যেটা আবু দাউদ শরীফের হাদিস, এটা খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আপনি অভিশাপ দিলেন, যাকে অভিশাপ দিলেন সে যদি অভিশাপ পাওয়ার যোগ্য না হয়, কারণ আপনি তো রাগের মাথায় দিয়েছেন, অনেক সময় দেখা যায় আপনি হকের উপর নেই, তারপর আপনি অভিশাপ দিয়েছেন, সে তো অভিশাপ পাওয়ার যোগ্য নয়, সেই অভিশাপ আপনার উপরেই এসে বর্তাবে, সেই অভিশাপ আপনার উপরেই লেগে যাবে। চিন্তা ভাবনা করে আপনাকে অভিশাপ দিতে হবে। এজন্যই হাদিসে কারিমার মধ্যে অভিশাপ দেয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। বুখারী প্রথম খণ্ড 123 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, মুহাম্মদ আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, হে মহিলাগণ, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, কেননা আমি তোমাদের অধিকাংশকে দোজখের আগুনের মাঝে দেখেছি। কেউ একজন এর কারণ জানতে চাইলে তিনি বললেন, কারণ তারা অধিক পরিমাণ অভিশাপ দেয়। আল্লাহু আকবার। তো হাদিস শরীফ সত্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কশিন কালেও এটা উল্টানো সম্ভব নয়, এটা সত্য সত্য সত্য। মহিলাগণ বেশি অভিশাপ দেয়, দেখবেন কথায় কথায় অভিশাপ দেয়, যাকে মর্জি তাকে অভিশাপ দেয়, নিজের সন্তানকেও অভিশাপ দেয়া থেকে বাদ দেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার কিমিয়ে সাআদাত পুস্তকে লিখেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি 100 বার মদ পান করেছে।
তো একজন সাহাবী তাকে অভিশাপ দিয়ে বললেন, আর কতদিন তুমি এগুলো খেয়ে যাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবার মন্তব্য শুনে বললেন, তার শত্রু শয়তান সমস্ত প্রভাব নিয়ে তার সাথে আছে, তাকে অভিশাপ দিয়ে তুমি শয়তানের দোসর হইও না। আল্লাহ, চিন্তা করে দেখুন। আর এক ব্যক্তি মদ পান করছিল, লোকজন তাকে অভিশাপ দিল ও বেত্রাঘাত করল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে অভিশাপ দিও না, কারণ সে আল্লাহ ও রসুলকে ভালোবাসে। বুখারী শরীফের হাদিস। তাহলে বোঝা গেল অভিশাপ দেয়া থেকে আমাদের মুক্ত থাকতে বলা হয়েছে। এ ধরনের দোয়া করা যাবে না, অভিশাপমূলক দোয়া করা যাবে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই বদদোয়া করার আপনার পাওয়া যায়, কোরআন হাদিসের মধ্যেও রয়েছে। আল্লাহ পাকও কিছু ব্যক্তির প্রতি লাআনত প্রদান করেছেন, সেটা আলাদা একটা পার্ট, সেটার কারণও ভিন্ন রয়েছে, এর বিশ্লেষণও অন্যরকম রয়েছে। কিন্তু এখানে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মুসলমানদের ক্ষেত্রে এই কাজগুলো করা যাবে না, অভিশাপ দেয়া যাবে না। আপনি কথায় কথায় অভিশাপ দিচ্ছেন, আপনার সন্তানকে অভিশাপ দিচ্ছেন। তো বলা হচ্ছে আপনি অভিশাপ দিলেন এবং কিছু কথা বললেন, আল্লাহ না করুক ওই সময়টা যদি কবুলিয়তের মুহূর্ত হয়, তো আপনি যা বলবেন তাই কবুল হবে। আপনি সন্তানের আপনি খারাপ তো চাইবেন না, কিন্তু কষ্টের জন্য বলে দিলেন, এই কষ্ট আপনি সহ্য করলেন না, ধৈর্য ধারণ করলেন না, যার দরুন আপনার সন্তানকে আপনি অভিশাপ প্রদান করলেন, আর এটা কবুল হয়ে গেল। পরবর্তী আপনিই তো পছলাবেন, পছলাবে কে? আপনিই পছলাবেন। সন্তান কষ্টে থাকলে আপনিই কষ্ট পাবেন, কিন্তু যা হবার তো হয়ে গেছে, যা করার তো করে ফেলেছে। তো সেজন্য আমাদেরকে প্রথমেই এই জিনিসগুলো থেকে বেঁচে থাকতে হবে। আর যখন কেউ আপনার সাথে খারাপ আচরণ করবে, যখন কেউ আপনার সাথে ভালো আচরণ করবে না, তো আপনার দিল থেকে তো অবশ্যই কি আসবে, বদদোয়া আসবে। তো তা থেকে আপনি বিরত থাকেন। বিরত থাকাটাই তো হচ্ছে আপনার ধৈর্য ধারণ করা। যদি বিরত না থাকেন তা ধৈর্য কোথায় হলো? তো আমরা কি করব? ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহুল করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এর অনেক বর্ণনা রয়েছে, যা করতে গেলে হয়তো আরও এই সম্পর্কে দুই একটা এপিসোড রেকর্ড করতে হবে। সেজন্য পুরোপুরি অর্থাৎ কার উপরে বদদোয়া আপনি করতে পারবেন, কার জন্য, বিশ্লেষণধর্মী আলা হযরত রহমতুল্লাহ আলাইহি অনেক আপনার এখানে কথা বলেছেন, যেগুলো না বললেও এর যে সারাংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আরেকটি বিষয় হচ্ছে যে হে আল্লাহ, প্রত্যেক মুসলমানের প্রতিটি গুনাহ মাফ করে দাও। এই গুনাহ করা যাবে, প্রতিটি গুনাহ মাফ করে দাও। কেননা আমরা বিভিন্ন কোরআন হাদিসের মধ্যে দেখতে পাই যে গুনাহগার মুসলমানদের কিছু অংশ জাহান্নামে পতিত হবে এবং তাদের পাপ মোচন হয়ে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ গুনাহের কারণে স্বল্প সময়ের জন্য জাহান্নামে প্রেরণ করা হবে। কিন্তু এই দোয়া করা যাবে, হে আল্লাহ আমাকে ও সকল মুসলমানকে মাগফিরাত দান করো, ক্ষমা করে দাও। এই দোয়া আপনি করতে হবে। কিন্তু প্রতিটি গুনার ব্যাপারে, প্রতিটি গুনাহ আল্লাহ প্রত্যেকটা গুনাহ মাফ করে দাও। ক্ষমার ব্যাপারে আপনি দোয়া আল্লাহ মাফ করে দাও। এখন মাফ আল্লাহ পাক করতেও পারেন, আল্লাহ পাকের মর্জি, বা নাও করতে পারেন। কখনো নিজেকে, পরিবার পরিজনকে, বন্ধু বান্ধবকে অভিশাপ দেবে না ও তাদের অশুভ কামনা করবে না, কারণ দোয়া কবুল হওয়ার সঠিক মুহূর্ত কোনটি আমরা জানি না। এ ধরনের দোয়া কবুল হয়ে গেলে পরে পস্তাতে হবে, একবার কবুল হয়ে গেলে আর তা রদ হয় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের পরিবার পরিজনদের জন্য, নিজ কর্মচারীদের জন্য এবং নিজ সহায় সম্পদের উপর অভিশাপ দিতে নিষেধ করেছেন। এ জাতীয় অভিশাপ প্রদানের মুহূর্তটি দোয়া কবুলিয়তের সময়ের সাথে মিলে যেতে পারে। অন্য এক হাদিস শরীফে আসছে, তিনজন মানুষের দোয়া অবশ্যই কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, সন্তানের জন্য মা বাবার বদদোয়া অথবা দোয়া। এগুলো কি আল্লাহ পাক কবুল করে থাকেন। এখন জানা নেই কখন দোয়া কবুল হবে। আপনি দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল, তখন কি অবস্থা হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এ সকল কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। কেননা যখন আপনি বদদোয়া করবেন, এটা তো দেখা যায় যে এমন দোয়া করে দিলেন যেটা লেগে গেল, পরে আপনার কষ্ট হবে। এই কষ্ট যেন না হয় সেজন্য আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। ইতিমধ্যে আপনার হাসিল হয়েছে, তার জন্য আবার দোয়া না করা। উদাহরণস্বরূপ কোনো মানুষ বলে, হে আল্লাহ আমাকে মানুষ করো। হ্যাঁ, তুমি তো এমনিতেই মানুষ রয়েছে, আমরা মানুষ রয়েছি না, এখন আমাকে আবার দোয়া করে আল্লাহ আমাকে মানুষ করো। হ্যাঁ, এটা হলো ঠাট্টা করার মতো। তবে কোনো পাপ হবে না যদি সে সত্যিকারের মানুষের মতো মানুষ হওয়ার জন্য দোয়া করে, আল্লাহ আমাকে সত্যিকারের মানুষের মতো মানুষ করো।
ইনসানে কামিল হওয়া, যে ইনসানে কামিল হওয়ার জন্য দোয়া আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চেহারা সুরতে মানুষ অনেক দেখা যায়, কিন্তু সত্যিকারে মানুষ খুবই কম। এখানে আল্লাহ পাকের একান্ত অনুগত ও প্রিয় বান্দা, আউলিয়া ও সালেহিনদের কথা বলা হয়েছে। সত্যিকারে মানুষ বলতে বুদ্ধিমান মানুষ, সাহসী মানুষ, ধর্মপরায়ণ নেতাকেও বোঝায়। শরিয়ার আইন চলার তৌফিক কামনা করে বিনয় প্রকাশের জন্য আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত ভালোবাসা কামনা করে, দ্বীনের প্রতি আকর্ষণ, কাফির মুশরিকদের প্রতি ঘৃণা কামনা করে দোয়া করার অনুমতি রয়েছে। এ ধরনের দোয়ারও উদাহরণ অনেক পাওয়া যায়। তো যদিও এ সকল অবস্থা বাস্তব, তথাপি তা কামনা করা অসিদ্ধ হবে না, কারণ স্বর্গীয় নির্দেশের নিরিখে উদ্দেশ্য পরিমাপ করা হয়। দোয়ার পরিসরকে সীমিত করবে না, দোয়ার পরিসরকে সীমিত করা। যেমন কেউ দোয়া করলো, উদাহরণস্বরূপ, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। তো অথবা বলল, আল্লাহ আমাকে এবং আমার বন্ধুদেরকে মাফ করে দাও। অথবা এভাবে বলল, আল্লাহ শুধু আমাকে এবং আমার এই কতিপয় বন্ধুদেরকে তুমি মাফ করে দাও। তো হাদিস শরীফে উল্লেখ আছে, একবার এক বেদুইন এ দোয়া করেছে, হে আল্লাহ আমার উপর রহমত করো এবং মুহাম্মাদের উপর রহমত করো এবং আমাদের ছাড়া আর কারো উপর রহমত করো না। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বললেন, তুমি এটা ব্যাপক জিনিস রহমতকে সীমিত করে ফেলেছ, রহমত তো ব্যাপক। তো দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের অবারিত রহমত সকল সৃষ্টিকে ঘিরে রেখেছে। পুরো বিশ্ব জগৎ তার অফুরন্ত রহমত তারা পরিবেষ্টিত। মহান আল্লাহ তাআলা বলেন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে। কেউ যদি আল্লাহর কাছ থেকে বিশেষ কোনো অনুগ্রহ লাভের জন্য দোয়া করেন, অনুগ্রহ লাভের যোগ্য নাও হয়, তবে সে যদি অন্য সকল মুসলমানের জন্য তা কামনা করে, তাহলে আল্লাহ তাআলা তাদের ওসিলায় তাকে সে অনুগ্রহ দান করতে পারে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে উম্মতের মধ্যে এমন কতিপয় লোক আছেন যাদের কারণে আল্লাহ তাআলা অন্যদেরকে অনুগ্রহ করে থাকেন। তাই শুধুমাত্র নিজের জন্য অথবা কতিপয় লোকের জন্য কিছু প্রার্থনা করা ও অন্য সকলের কথা ভুলে থাকা সংকীর্ণতার নাম অন্তর। প্রথমত এটা গুরুতর অবিবেচনা ও বৃহত্তর উম্মার জন্য অশুভ অভিলাষ। দ্বিতীয়টা, এটা বিশুদ্ধ ঈমানের খেলাফ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, তোমরা কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারবে না যতক্ষণ তোমাদের ভাইদের জন্য তা কামনা না করো যা তোমরা নিজেদের জন্য কামনা করো। তো এজন্য নিজের জন্য যা কামনা করব অপরের জন্য তাই কামনা করব। প্রত্যেক মুসলমানের জন্য শুভ কামনার নামই দিন। তাই হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী দোয়াকে সর্বজনীন করার মধ্যে মহাকল্যাণ রয়েছে। আমাদের সমাজের মধ্যে আমরা কতিপয় লোক হয়তো নিজের জন্য দোয়া করি, নিজের পিতামাতার জন্য দোয়া করি। ফর এক্সাম্পল, আপনি আপনার আব্বা হুজুরের জন্য দোয়া করবেন, আপনার আম্মা হুজুরের জন্য দোয়া করবেন, মুরব্বিনী কেরাম যারা ইন্তেকাল করে তাদের জন্য দোয়া করবেন। এখন মসজিদের ইমামকে নিয়ে আসছেন দোয়ার জন্য, তো নিজেই দোয়া করছেন। তো দোয়ার মধ্যে আপনি কি বলেন? হুজুরে যখন জিজ্ঞেস করেন যে আপনি কি নিয়তে আজকের মিলাদ শরীফের আয়োজন করেছেন, কি নিয়তে আপনি আজকের এই দোয়ার অনুষ্ঠান করছেন, তো আপনি নির্দ্বিধায় বলে থাকেন আমার বাবার আজকের ইন্তেকাল বার্ষিকী, ওফাত বার্ষিকী, মৃত্যুবার্ষিকী, এজন্য তার জন্য দোয়া করেন। আমরা এটাই বলে থাকি। তো বলা তো জায়েজ রয়েছে। তো আপনি হুজুরকে বলুন না যে হুজুর আমার বাবা সহ সকল মুসলমান উম্মতের জন্য ইসালে সওয়াবের ইন্তজাম করেছি, দোয়ার জন্য ব্যবস্থা করেছি, আপনি দোয়া করেন সকলের জন্য, কতই না উত্তম হতো। এবং আপনি যখন দোয়া করবেন তখনও যদি এভাবে দোয়া করেন, আল্লাহ সকল মুসলমানের রুহের সওয়াব আমি পেশ করছি, কবুল করো, এতে কি লোকসান হয়ে যাবে? আপনার সওয়াবের কি ঘাটতি হবে? না, আল্লাহ পাক তো অসীম দয়ালু দাতা। যদি আমরা আল্লাহ পাকের সৃষ্টি জগতে সবাইকে ইসালে সওয়াব করি, সকল মুসলমান, তো এটা খুবই উত্তম হবে। এবং এখানে যেটা ইঙ্গিত দেওয়া হয়েছে, দোয়া কবুলিয়তেরও একটা সুযোগ রয়েছে। কেননা অনেক কিছু রয়েছে আমার জন্য কল্যাণকর নয়, অথবা আমি এটার প্রাপ্য না, আমি গুনাহগার, বদকার, সিয়াকার, আমি এর প্রাপ্য না, কিন্তু এই দোয়াটাই আমি সকলের জন্য করলাম, আমার নিজের জন্য করলাম, তো সকলের হকে হয়তোবা কয়েকজনের হকে কবুল হয়েছে, এর ওসিলায় আমার জন্য আল্লাহ পাক কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বিনা হিসাবে মাগফিরাত দান করুন, সকল মুসলমান উম্মতের মাগফিরাত দান করুন।
আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো আজকের আমরা জানলাম যে আমরা কোন কোন বিষয়ে আমরা দোয়া করা যাবে না সে বিষয়ে আমরা জানলাম। আগামী পর্বে আমরা ইনশাআল্লাহুল করিম যাদের দোয়া কবুল হয়, যাদের দোয়া কবুল হয় তাদের আলোচনা আমরা শ্রবণ করব, যাতে করে আমরাও তাদের থেকে দোয়া করাতে পারি। আমরা তো আজকাল এখন হয়ে গেছে। উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের যারা ছোট ছোট বাচ্চারা থাকতেন তাদেরকে গিয়ে বলতেন, হে মদিনার শিশুরা, ওমরের জন্য মাগফিরাতের দোয়া করে দাও। চিন্তা করে দেখতে পারেন ছোট ছোট বাচ্চা, কারণ তিনি জানতেন তারা তাদের গুনাহ এখনো লেখার জন্য কলম আদিষ্ট হয়নি, এখন তাদের দোয়া আল্লাহ পাক কবুল করবেন, তাদের জন্য তাদের মাধ্যমে দোয়া করে। তো কাদের দোয়া কবুল হয় জানতে মুমিনের হাতিয়ার অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, প্রত্যেকটি পর্ব মনোযোগ সহকারে দেখুন। যদি কেউ চান যে বিগত পর্বগুলোও দেখবেন, তাহলে আমাদের মাদানী চ্যানেল বাংলা লিখে ইউটিউব চ্যানেলের মধ্যে সার্চ করুন, ইনশাআল্লাহুল করিম এর মধ্যে প্রত্যেকটি অনুষ্ঠান আপলোড করা হয়। অন্যান্য অনুষ্ঠানমালাগুলো মাদানী চ্যানেলের আপলোড করা হয়, সেখান থেকে আপনি দেখতে পারবেন এবং মুমিনের হাতিয়ার অনুষ্ঠানও দেখতে পারবেন ইনশাআল্লাহুল করিম। প্রথম পর্ব থেকে শুরু করে যতটা অনিয়ার হয়েছে প্রত্যেকটি পর্ব আপনারা দেখতে পারবেন। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।